সাড়ে চারশো টাকায় দুই পিস, মানে বাই ওয়ান গেট ওয়ানের সুযোগ রয়েছে। তিনটে জামদানি পেয়ে আছেন মাত্র ছশো টাকা। এক পিস বাড়ি বসে ক্যাশ অন ডেলিভারি তো কেনাকাটা সুযোগ রয়েছে। মাত্র একশোটা শেয়ার পঞ্চাশ টাকা মেন করলে এরকম সুন্দর সুন্দর শাড়ি আপনাদের জন্য। হ্যান্ড প্রিন্টের কালেকশন প্রাইস আছে তিনশো সত্তর টাকা। প্রত্যেকটা ঘিচা সিল্কের মধ্যেও বলতে পারো দারুণ সুন্দর কালেকশন তিনশো নব্বই টাকা। ডিজিটাল প্রিন্টের মধ্যে যাচ্ছে, এটার প্রাইস আছে মাত্র তিনশো নব্বই টাকা, তিনশো দশ টাকায় একদমই তাই। পিওর মাসলিনের মধ্যে থাকছে, প্রাইস মাত্র উইথ ব্লাউজ পিস। মিনাকারির একটা ধাগার কাজ থাকছে, দারুণ সুন্দর জালবন্দি টাইপের একটা সুন্দর কাজ করা থাকছে, চারশো আশি টাকা এটার প্রাইস যাচ্ছে।
ফোর এইটটির মধ্যে
লাল সাদার মধ্যে নিউ ভেরিয়েশন, আমাদের এই টাইপের কন্ট্রাস্টের মধ্যে মিনিমাম দশ থেকে কুড়িটা ডিজাইন ভ্যারাইটি চলে আসবে। খুব লাইট কালারের জন্য, মায়েদের জন্য গিফট করার জন্য বা এজের মানুষদের গিফট করার জন্য একটা দারুণ সুন্দর কালেকশন। প্রাইস আছে মাত্র চারশো তিরিশ টাকা। হ্যান্ডলুম বেনারসি উইথ ইকতের কাজ যাচ্ছে, উইথ হ্যান্ড স্টিচ যাচ্ছে। আজকে বেনারসি থাকছে বাম্পার বাম্পার প্রাইসে, কত লাগবে? দাম থাকছে মাত্র আর মাত্র সাড়ে ছশো টাকা। তাঁত শাড়ি প্রচুর প্রচুর কালেকশন আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। দেখতেই পাচ্ছেন হ্যান্ডলুমের কত ভেরিয়েশন লাগবে। আমরা কিন্তু ম্যানুফ্যাকচারিং ইউনিট থাকছি। মার্কেট থেকে এই ট্রেন্ডিং পিওর সিল্ক রেপ্লিকা কত দিয়ে কিনেছেন? সাড়ে চারশো টাকায় এক পিস। এই প্রথম ইন্টারনেটের যুগে সাড়ে চারশো টাকায় দুই পিস, মানে বাই ওয়ান গেট ওয়ানের সুযোগ রয়েছে। একটা কিনলে একটা ফ্রি, মানে সাড়ে চারশো টাকায় দুই দুটো চলে আসছে। ভাবতে পারছো এরকম অফার কোথায় পাবেন? হ্যাঁ একদম ঠিক শুনেছো। যারা যারা দেখছো এক্ষুনি কন্ট্যাক্ট করো। চলো একটা দেখিয়ে দিচ্ছি, একটা কিনলেই থাকছে হলো একটা একদম বিনামূল্যে। দারুণ সুন্দর একদম পিওর সিল্ক রেপ্লিকা থাকছে রাজস্থানি প্রিন্টের মধ্যে, যেটা মার্কেটে সাড়ে চারশো টাকায় বিক্রি হচ্ছে সেটা আমরা দুই দুটো দিচ্ছি মাত্র আর মাত্র সাড়ে চারশো টাকায়।
পিওর সিল্ক রেপ্লিকা আছে,
চলো এই থাকছে কালেকশনটা, দেখো কত কালার ভেরিয়েশন লাগবে, প্রচুর প্রচুর রয়েছে। এই থাকছে কালার অপশন, ডিজাইন ভ্যারাইটি আমাদের এখানে হিউজ হিউজ রয়েছে। একটা কিনলে একটা, আপনি যদি এটা কিনতে চান আপনার জন্য এটা একদম থাকছে বিনামূল্যে, মানে বাই ওয়ান গেট ওয়ান এর অফার মাত্র সাড়ে চারশো টাকা। না না এখানেই সীমাবদ্ধ নয়, এই দেখুন তিনটে জামদানি পেয়ে আছেন মাত্র ছশো টাকায়। হ্যাঁ ঠিক শুনছেন, এই যে তিনটে জামদানি মাত্র ছশো টাকায়, এই যে তিনটে জামদানি মাত্র ছশো টাকায়, এই যে তিনটে জামদানি মাত্র ছশো টাকায়। কালার ভ্যারাইটি আপনারা চুজ করে নিতে পারবেন। আর এক পিস বাড়ি বসে ক্যাশ অন ডেলিভারি তো কেনাকাটা সুযোগ রয়েছে। এরপর থাকছে সামনেই যাদের বিয়ের অনুষ্ঠান রয়েছে তাদের জন্য আজকে বেনারসি থাকছে বাম্পার বাম্পার প্রাইসে। কত লাগবে? দাম থাকছে মাত্র আর মাত্র সাড়ে ছশো টাকায়। এই দেখুন, এই দেখুন কোনটা লাগবে, বিয়ের জন্য ভাবছেন এটা নেবেন, দেখুন এত সুন্দর কালেকশন চলে আসছে মাত্র আর মাত্র সাড়ে ছশো টাকায়। পাটলি পাল্লুর মধ্যে থাকছে, প্রাইস আছে আমাদের এখানে স্টার্টিং প্রাইস আছে মাত্র আর মাত্র সাড়ে ছশো টাকায়। না না এখানেই স্কিপ করে গেলে হবে না, এখনো তো অফার দেওয়াই হয়নি। যারা প্রত্যেকদিন আমাদের ভিডিও দেখেন প্রত্যেকদিন নিরাশ হয়ে যায় যে কি এনারা গিফটই দেয় না। এই দেখুন মাত্র একশোটা শেয়ার পঞ্চাশটা কমেন্ট করলে এরকম সুন্দর সুন্দর শাড়ি আপনাদের জন্য। না না এগুলো আমাদের জন্য নয়, মাত্র একশোটা শেয়ার পঞ্চাশটা কমেন্ট করলে এরকম প্রচুর প্রচুর কালেকশন কিন্তু আপনাদের জন্য রয়েছে। পুজোর আগে যারা ফ্রিতে বাড়ি বসে কালেকশন জিততে চাইছেন তাহলে তাদের জন্য রয়েছে হলো একশোটা শেয়ার পঞ্চাশটা কমেন্ট করলে এরকম দারুণ দারুণ কালেকশন। নমস্কার, আমি নেহা। আজকে পুজোর আগে এত বড় আউটলেটে চলে এসেছি। হ্যাঁ কোথায় চলে এসেছি? মৌসুমী শাড়ি সেন্টারে। চলো সবার আগে ভিডিও শুরু করার আগে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। যারা শিয়ালদা হয়ে আসবেন Santipur লোকাল ট্রেন ধরে লাস্ট স্টপে শান্তিপুরে নামবেন। শান্তিপুরে নেমে টোটো বা অটো করে মাত্র পনেরো মিনিটের রাস্তা।
বাগাছড়ায় চলে আসতে হবে মৌসুমী শাড়ি সেন্টারে। যারা কালনা হয়ে আসবেন আপনারা অটো বা টোটোর মাধ্যমে চলে আসতে পারেন, কোনো রকম প্রবলেম না। এছাড়াও যারা উত্তরবঙ্গ থেকে আসবেন বাইপাসে নামবেন বাসে করে, সেখান থেকে টোটো অটো চলে আসে, ইজি ব্যাপার, কোনো রকম প্রবলেম হবে না। আপনারা আসুন, এখানে প্রচুর প্রচুর আইটেম রয়েছে, এগুলো তো সব দেখাবোই। আজকের ফার্স্ট আইটেম শুরু করব সিল্ক থেকে, তো চলুন মেইন ভিডিওতে যাওয়া যাক। তো পুজোর সামনে দাঁড়িয়ে এবার মোস্ট ডিমান্ডিং কালেকশন হলো পিওর সিল্ক রেপ্লিকা, যেটা আমি ফার্স্টে অফারে দিয়েছি যে পিওর সিল্ক রেপ্লিকা থাকছে সাড়ে চারশো টাকায় দু দুটো, মানে দেখতেই পাচ্ছ এরকম সুন্দর রেপ্লিকা থাকছে, প্রচুর প্রচুর কালেকশন, একটা নিলেই কিন্তু আরেকটা ফ্রি, এটাও রেপ্লিকার মধ্যে যাচ্ছে, মানে একটা নিলে আরেকটা ফ্রি, তিন তিনটে ভেরিয়েশন আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে মাত্র সাড়ে চারশো টাকায় দুই দুটো কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। জাস্ট দেখে নিন, যারা ভাবছেন পুজোর আগে দোরগোড়ায় দাঁড়িয়ে এখানকার কালেকশন পরবেন বা নিয়ে বিজনেস করবেন, তাদের জন্য বলছি আজকে বাম্পার বাম্পার অফার নিয়ে চলেছে। ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরোটা দেখতে হবে। সাথে তো শেয়ারে গিফটই রয়েছে একশোটা শেয়ার পঞ্চাশটা কমেন্টে। চলো আঁচলটা দেখে নাও, দারুণ সুন্দর মেরুনের উপর কিন্তু পুরোটা ডিজিটাল প্রিন্টের মধ্যে যাচ্ছে। এটার প্রাইস আছে মাত্র তিনশো নব্বই টাকার মধ্যে যাচ্ছে। ফুল বডিতে এরকম এরকমই প্রিন্টের মধ্যে থাকবে, সাথে কিন্তু এটার সঙ্গে ব্লাউজ পিস থাকবে। চলো নেক্সট আরেকটা যাচ্ছে, এগুলো প্রত্যেকটা ঘিচা সিল্কের মধ্যেও বলতে পারো, দারুণ সুন্দর কালেকশন, তিনশো নব্বই টাকা। প্রিন্টেড ভেরিয়েশন আমাদের এখানে প্রচুর হবে। আর শুধু যে শাড়ি রয়েছে তা কিন্তু নয়, এখানে দেখতে পাচ্ছেন kurti, western two piece three পিসের কালেকশন প্রচুর প্রচুর রয়েছে। মানে একটা শপিং মলে যে কালেকশন গুলো দরকার যাবতীয় কালেকশন কিন্তু আপনারা বাড়ি বসে কিনতে পারবেন বা এখানে ভিজিট করলেও দেখতে পারবেন। এরপরে কালেকশনটা জাস্ট দেখে নাও, এটা দাম শুনলে সবাই ভয় পেয়ে যাবে, তিনশো দশ টাকায়। একদমই তাই, পুজোর দোরগোড়ায় দাঁড়িয়ে এত সুন্দর কন্ট্রাস্টের একটা কিন্তু সিল্কের শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো দশ টাকার মধ্যে। চলো নেক্সট একটা ওয়াইন কালারের মধ্যে আমাদের এখানে প্রিমিয়াম কালেকশন রয়েছে, কিন্তু আমরা প্রথমে স্টার্ট করছি পিওর সিল্ক রেপ্লিকা দিয়ে, আস্তে আস্তে প্রিমিয়াম কালেকশন অবশ্যই দেখিয়ে দেবো। আচ্ছা চলো নেক্সট একটা যাচ্ছে ওয়াইন কালারের সাথে গোল্ডেন জরির একটা দারুণ সুন্দর কাজের মধ্যে, সাথে মিনাকারি দিয়ে কি কাজ রয়েছে, এখানে ইয়েলো আর গ্রিনের কাজটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। প্রাইস আছে মাত্র তিনশো আশি টাকা, উইথ ব্লাউজ পিস থাকবে। আমাদের সিল্কের শাড়ির অফুরন্ত কালেকশন, ইভেন আমি নিজে যেটা পরে আছি সেই কালেকশনটাও কিন্তু এখানকার একদম প্রিমিয়াম কালেকশন, পুজোর কালেকশন উইথ কিন্তু উইভিং এর মধ্যে যাচ্ছে, ধাগার কাজ থাকছে। তো চলো এক এক করে আমার শাড়িটার প্রাইস অবশ্যই বলে দেবো, সেই অবধি থাকতে হবে, প্রথমে বলে দিলে তো হবে না। চলো চারশো কুড়ি টাকা নেক্সট কালেকশনটার প্রাইস। কন্ট্রাস্টটা জাস্ট দেখে নাও, মেরুনের সঙ্গে কিন্তু বোতল গ্রিন কালারের আম কলকার একটা ডিজাইন দেখতে পাচ্ছি, চারশো কুড়ি টাকা। দামগুলো শুনুন, কারো যদি একান্তই মনে হয় যে আমি বিজনেস করবো না বা এক পিসও নেবো না, তাদেরকে বলছি দামগুলো শুনুন যে শাড়ির দাম কতটা কমে গেছে, কত পরিমাণে আপনারা মানে দাম দিয়ে আপনারা একসময় শাড়ি কিনেছেন, আজকে দেখুন কতটা কম দামে আপনারা শাড়ি কিনতে পারছেন। আর যাদের যারা হোলসেলার করবে তাদের তো মানে বাল্কে ডিল করলে আরো দাম কমে যাবে। চলো একটা লাইট কালারের মধ্যে থাকছে পাঁচশো চল্লিশ টাকা প্রাইস মাত্র। এরকম টাইপের প্রত্যেকটার মানে এগুলোর প্রত্যেকটার মিনিমাম ছটা থেকে সাতটা কালার হয়ে থাকে।
কালার ভেরিয়েশন আছে এগুলোর?
এমন বলবো না যে কুড়িটা কালার অপশন পাবেন, কিছু কিছু সিল্কের শাড়িতে হয় কিন্তু সব শাড়িতে হয় না। এগুলোর মধ্যে প্রত্যেকটা ছটা থেকে সাতটা কালার অপশন হয়ে থাকে, উইথ ব্লাউজ পিস থাকে। এই কালেকশনটা দারুণ সুন্দর জালবন্দি টাইপের একটা সুন্দর কাজ করা থাকছে, চারশো আশি টাকা এটার প্রাইস যাচ্ছে।
ফোর এইটটির মধ্যে।
আচ্ছা, নেক্সট আরেকটা কালেকশন যাচ্ছে, একটুখানি ক্লোজলি দেখিয়ে দাও। বেনারসি মোটিভের মধ্যে একটা কন্ট্রাস্ট পাচ্ছি, আঁচলটা তো পুরোটা বেনারসি মোটিভের একটা কাজ, সাথে কিন্তু বডিতে এত সুন্দর বুটার কালেকশন থাকছে। পাড়টা ডবল পাড় আমরা দেখতে পাচ্ছি, একদিকে এই পার, একদিকে কিন্তু এই পার। পাঁচ ছশো পঞ্চাশ টাকার মধ্যে সিক্স ফাইভ জিরোর মধ্যে চলে আসছে। প্রিমিয়াম কালেকশন নিতে গেলে আপনাকে আসতে হবে মৌসুমী শাড়ি সেন্টারে। চলো আরো একটা দারুণ সুন্দর মিনাকারির একটা ধাগার কাজ থাকছে। চলো তোমরা আমার মুখের কথায় কেনই বা বিশ্বাস করবে, এই থাকছে পুরোটা ধাগার কাজ থাকছে, প্রিমিয়াম কালেকশন পুরো উইভিং এর মধ্যে, সাথে কিন্তু এখানে জোড়া আমরা টিয়া পাখি দেখতে পাচ্ছি, জোড়া প্যারট দেখতে পাচ্ছি।
ফুল ওয়েভিং এর উপরে আছে কিন্তু।
নশো আশি টাকা প্রাইস যাচ্ছে, নাইন এইট জিরো। পুজো মানেই লাল সাদা, লাল সাদা না দেখাবো না হতেই পারে না। এটা একটা লাল সাদার মধ্যে নিউ ভেরিয়েশন। আমাদের এই টাইপের কন্ট্রাস্টের মধ্যে মিনিমাম দশ থেকে কুড়িটা ডিজাইন ভ্যারাইটি চলে আসবে। প্রাইস আছে মাত্র হাজার কুড়ি টাকা, one zero two zero. Next একটা যাচ্ছে হলো দুধে আলতা কালারের সঙ্গে শ্রীগ্রিন কালারের একটা কন্ট্রাস্ট পাচ্ছি।
One zero two zero.
জাস্ট দেখে নাও ফুল বডিতে কিন্তু কোথাও গ্যাপ নেই, ছোট ছোট বুটার কালেকশন যাচ্ছে। প্রাইস আছে চোদ্দশো তিরিশ টাকা, one four three zero. Next কালারটা একটু বলবো ক্লোজলি দেখিয়ে দেওয়ার জন্য, ম্যাট ফিনিশের সঙ্গে যাচ্ছে। আসলে কালারটা দেখে ব্ল্যাক লাগতে পারে, এই যে ওয়াইন কালারের সঙ্গে কিন্তু যাচ্ছে। কন্ট্রাস্টটা মিনাকারিটা কি রয়েছে, মাস্টার্ড ইয়েলো পাচ্ছি বা অলিভ গ্রিন পাচ্ছি, এখানে ওয়াইন কালার পাচ্ছি, মেরুন পাচ্ছি। প্রাইস আছে তিন রকম রয়েছে।
তিন রকম রয়েছে। হুম,
আঁচলটা একটুখানি দেখিয়ে দাও এত সুন্দর কাজের মধ্যে। অষ্টমীর রাতে কিংবা নবমীর রাতে যদি এত সুন্দর একটা কালেকশন পরা হয়, সবাই কিন্তু তোমাদের জিজ্ঞাসা করবে যে কোথা থেকে কিনেছিস। চলো এই থাকছে কালেকশনটা, প্রাইস আছে চোদ্দশো আশি টাকা। নেক্সট খুব লাইট কালারের জন্য, মায়েদের জন্য গিফট করার জন্য বা এজের মানুষদের গিফট করার জন্য একটা দারুণ সুন্দর কালেকশন যাচ্ছে। প্রাইস আছে সতেরোশো পঞ্চাশের মধ্যে, one seven five zero. Next আর একটা ওয়াইন কালারের মধ্যে, এটাও কিন্তু সেম মিনাকারি ওয়ার্কের মধ্যে পাচ্ছি, সাথে গর্জেস ডাবল পার পাচ্ছি। একদিকে এই হট পিঙ্ক কালারের একটা পার, নেক্সট কিন্তু একটা বড় রাজকীয় রয়্যাল একটা পার পাচ্ছি। প্রাইস আছে মাত্র এগারোশো আশি টাকা। এবার আপনাদের ডিসাইড করতে হবে যে আপনারা পুজোর কেনাকাটা বা নিজের দোকান সাজানোর জন্য শাড়ির কালেকশন কোথা থেকে কিনবেন। একটাই রাস্তা আমি বলবো যে আপনারা চলে আসুন মৌসুমী শাড়ি সেন্টারে। চলো এই থাকছে হলো কালেকশনটা, আঁচল বডি দিয়ে দারুণ সুন্দর একটা কালেকশন যাচ্ছে। এরকম টাইপের ভেরিয়েশনে প্রচুর রয়েছে, আর কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। জাস্ট দেখো এতটা সুন্দর কোয়ালিটি। এবার এই কোয়ালিটি একদম সফট মেটেরিয়াল, মানে যে কেউ হিলের সঙ্গেও কিন্তু ক্যারি করতে পারবে।
সফট মেটেরিয়াল একদম।
হাজার নব্বই টাকার মধ্যে চলে আসছে।
আচ্ছা,
নেক্সট আরেকটা থাকছে দারুণ সুন্দর কালেকশন, একটুখানি বলবো একটুখানি দেখিয়ে দেওয়ার জন্য। আঁচলটা কিন্তু কোথাও গ্যাপ নেই, সাথে বডির দিকের কাজটাও কিন্তু দারুণ লাগছে। প্রাইস আছে বারোশো পঞ্চাশ টাকা, one two five zero. Next collection থাকছে, দেখতেই পাচ্ছ স্কাই কালারের মধ্যে স্কাই ব্লু যে কালারটা হয়, সাথে কিন্তু এই ভিতরের কাজটা কিন্তু একটু ডিফারেন্ট, কপারের কাজ, সাথে কিন্তু সুতোর কাজ দেখতে পাচ্ছি। পাড়টা একটুখানি ডিটেলে দেখিয়ে দাও, একটা সুন্দর লতা পাতা দিয়ে দারুণ সুন্দর কালেকশন, এগারোশো তিরিশ টাকা প্রাইস মাত্র। নেক্সট জালবন্দির একটা নিউ ভার্সন থাকছে। এই শাড়িটা নিয়ে কোনো কথা হবে না, মানে এত গ্লসি কি বলবো।
এটার দাম থাকছে মাত্র তেরোশো আশি টাকা, আর প্রত্যেকটা শাড়িতে উইথ ব্লাউজ পিস থাকবে। ও নেক্সট যে ভেরিয়েশনটা দেখাচ্ছে এটা পিওর অর্গানজার মধ্যে থাকছে। চলো একটুখানি ট্রান্সপারেন্টটা দেখিয়ে দিচ্ছি। নিউ ডিজাইন, একঘেয়েমি ডিজাইন থেকে বেরিয়ে যারা ভাবছেন নতুন কালেকশন নিয়ে বিজনেস করবেন, জাস্ট নিয়ে নাও। আমি চোখ বন্ধ করে বলতে পারি যে প্রত্যেকটা কালেকশনই সুন্দর। এক পিস যারা পারচেস করবেন অবশ্যই আমি বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। চোদ্দশো নব্বই টাকা, ওয়ান ফোর নাইন জিরো। এগুলো হোলসেল প্রাইসে কিনে মিনিমাম দু হাজার একুশশো টাকায় কিন্তু আপনি নিজের দোকানে বা এলাকায় বিক্রি করতে পারবেন। এবার আসি হ্যান্ডলুমের কালেকশন দিয়ে। তো আমাদের এখানে স্টার্টিং প্রাইস আছে মাত্র দুশো টাকা থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। এই কালেকশনটার প্রাইস আছে মাত্র দুশো টাকা। কালার ভেরিয়েশন কুড়ি থেকে তিরিশটার উপরে হয়ে মানে চলে আসবে। চলো নেক্সট আর একটা কালেকশন যাচ্ছে, সামনেই পুজো, তো পুজোর জন্য এই লাল সাদা দেখাবো না হতেই পারে না। বেগমপুরের একটা কালেকশন যাচ্ছে, চড়াপাড় একদিকে যাচ্ছে, দারুণ সুন্দর কালেকশন, প্রাইস আছে মাত্র মাত্র আড়াইশো টাকা। এগুলো উইথ বিপি চলে আসবে। নেক্সট একটা সিলভার কাজের মধ্যে দারুণ সুন্দর একটা কালার কন্ট্রাস্ট আমরা দেখতে পাচ্ছি। আমরা বোতল গ্রিনের সঙ্গে কিন্তু অ্যাশের একটা কন্ট্রাস্ট দেখতে পাচ্ছি। চলো কালেকশনটা একটুখানি দেখিয়ে দিচ্ছি। প্রাইস আছে মাত্র চারশো তিরিশ টাকা, ফোর থ্রি জিরোর মধ্যে চলে আসছে।
এগুলো কালার ভেরিয়েশন থাকছে
কালার, এগুলোর প্রচুর কালার ভেরিয়েশন রয়েছে, এগুলোর ম্যানুফ্যাকচারিং ইউনিট বলতে পারো। তো একটা কথাই বলবো যে লাল সাদার কালেকশন কিন্তু কেউ মিস করো না। দোকান সাজানোর জন্য আমি বলবো পুজোর আগে একটাই কালেকশন, যে কোনো মানুষ এসে প্রথমে এটাই চাইবে, কারণ এই কালেকশনটা নিতেই হবে, নয় বধূ বরণের জন্য কিংবা অষ্টমীর জন্য কিংবা দশমীর জন্য, একদম বিজয় দশমীর জন্য।
বিজয়া দশমীর জন্যে। হুম
চলো এই কালেকশনটা প্রাইস আছে তিনশো আশি টাকা। নেক্সট একটা যাচ্ছে হলো দারুণ সুন্দর মঙ্গলগিরির মধ্যে হ্যান্ডলুমের কালেকশন যাচ্ছে, দেখিয়ে দিচ্ছি। কপার পাড় যাচ্ছে, দারুণ সুন্দর একদম কমফোর্টেবল একটা আইটেম যাচ্ছে টু ওয়ান জিরো, দুশো দশ টাকার মধ্যে।
হুম টু ওয়ান জিরোর মধ্যে রিজনেবল প্রাইসের একদম কিন্তু রয়েছে এগুলো।
নেক্সট আরেকটা যাচ্ছে লাল সাদা, প্রত্যেকটা রিজনেবল প্রাইস। এনারা ম্যানুফ্যাকচারিং ইউনিট, এই জন্য এতটা কম দামে দিতে পারছে। আপনারা আসুন, এনাদের মেশিন রয়েছে, মেশিন দেখে আপনারা কালেকশন নিতে পারবেন। জাস্ট দেখে নাও, ভেলভেট পাড়ের মধ্যে থাকছে, প্রাইস আছে তিনশো পঞ্চাশ টাকা, থ্রি ফাইভ জিরো। এরপর কিছু প্রিমিয়াম কালেকশন দেখাবো, কারণ কি অনেকেই চায় যে হ্যাঁ কম দামের কালেকশন তো আমরা দেখতে পাই, কিন্তু প্রিমিয়াম কালেকশন তো আমরা দেখতে পাই না। তো তাদের জন্য প্রিমিয়াম কালেকশন একটুখানি বুটিক টেস্টের আইটেম বলতে পারো। হ্যান্ডলুম বেনারসি উইথ ইকতের কাজ যাচ্ছে, উইথ হ্যান্ড স্টিচ যাচ্ছে, তেরোশো পঞ্চাশ টাকা, one three five zero. All over India আপনারা ডেলিভারি করতে পারবেন, ভিডিও কলের মাধ্যমেও কালেকশন নিতে পারবেন, এক পিস নিতে পারবেন। হোলসেলে নিলে কিন্তু আরো দাম কমে, মানে আপনি যদি মিনিমাম এক থেকে দু লাখ টাকার এখান থেকে পারচেস করেন কিংবা পঞ্চাশ হাজার টাকারও পারচেস করেন, আপনার প্রত্যেকটা শাড়ি পিছু কিন্তু দাম কমে যাবে।
আচ্ছা,
তেরোশো আশি টাকা, ওয়ান থ্রি এইট জিরোর মধ্যে চলে আসছে। নেক্সট, উফ জাস্ট কালারটা দেখো, এত সুন্দর ধাগার একটা কাজ যাচ্ছে। কি কালেকশন রয়েছে কি রয়েছে পুরোটাই বলে দিচ্ছে, জাস্ট শাড়িটা আগে ফোকাস করো যে এতটা সুন্দর কালেকশন রয়েছে। এরকম টাইপের প্রচুর কালারফুল নিউ ডিজাইন বুটিক কালেকশনে কিন্তু এখানে অ্যাভেলেবেল যাচ্ছে। বারোশো তিরিশ টাকা এটা প্রাইস আছে, মানে ভাবা যাচ্ছে এই কালেকশন বারোশো তিরিশ টাকা পাওয়া যাচ্ছে। পুজোর দোরগোড়ায় দাঁড়িয়ে হোলসেল ঘর থেকে শাড়ি কিনুন একদম জলের দামে। চলো নেক্সট মোস্ট ডিমান্ডিং রাগা টিস্যু, দাম থাকছে একদম, কারণ এই সময়টা এখন দাম কম, পুজোর এক মাস দু মাস আগে তখন কিন্তু আরো দাম বেড়ে যাবে।
আর যারা ব্যবসা করতে চান তারাও কিন্তু এখন মাল তুলে ব্যবসা করতেই পারেন। হুম,
চলো হ্যাঁ তিনশো আশি টাকা, পুজো যত আসবে দাম বাড়বেই, এটাই স্বাভাবিক।
অনেকটাই দাম বেড়ে যাবে।
চলো নেক্সট আরেকটা কালেকশন যাচ্ছে, দেখিয়ে দিচ্ছি, পুরোটা হ্যান্ড স্টিচের একটা কালেকশন, বুটিক কালেকশন, যেগুলো বলবো যে আমাদের এখানে প্রচুর অ্যাভেলেবেল রয়েছে। ডিজাইন ভ্যারাইটি মিনিমাম কুড়ি থেকে তিরিশটার উপরে চলে আসবে।
প্রাইস আছে তিনশো নব্বই টাকা। হ্যান্ড প্রিন্টের
ঘরে বসেও কেনাকাটা করতে পারবেন, C O D option available রয়েছে আপনাদের কাছে, এক পিস শাড়িও কিনতে পারবেন ঘরে বসে কিন্তু।
একদম এক পিস শাড়িও, একদম একদম। কেউ যদি মনে করে থাকেন, বিশেষ করে মহিলারা, যে কি করে বিজনেস করব, কত টাকা পুঁজি লাগে, আমি বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, স্যার রয়েছে, ফুল গাইড করে দেবো, ওনার রয়েছে, কোনো প্রবলেম নেই, আপনার কোনো রকম সমস্যা হবে না। ফোন করুন, নির্দ্বিধায় নিশ্চিন্তে আপনি ফোন করুন। হ্যান্ড প্রিন্টের কালেকশন প্রাইস আছে তিনশো সত্তর টাকায়, মার্কেটে বিক্রি হচ্ছে সাড়ে পাঁচশো টাকা হোলসেল প্রাইসে, আমরা দিচ্ছি মাত্র তিনশো সত্তর টাকায়। চলো মাসলিন দেখাবো না, হতেই পারে না, পিওর মাসলিনের মধ্যে থাকছে। জাস্ট কালেকশনটা দেখো, লুকটা কিন্তু একদম ইউনিক থাকবে, প্রাইসটা শুনলে আরো চমকে যাবেন। জাস্ট কন্ট্রাস্টটা বলে দিচ্ছি, একটা করাত টাইপের ডিজাইনের মধ্যে যাচ্ছে, কন্ট্রাস্ট যাচ্ছে হলো মেরুনের সঙ্গে রেডের কন্ট্রাস্ট, নশো আশি টাকা প্রাইস মাত্র উইথ ব্লাউজ পিস। হ্যান্ডলুম বেনারসির মধ্যে এটাও চলে আসছে, দেখিয়ে দিচ্ছি। কালেকশন প্রচুর রয়েছে, হ্যান্ডলুমের কালেকশন আমাদের এখানে প্রচুর রয়েছে। পাঁচশো আশি টাকা, ফাইভ এইট জিরো, এটাও হ্যান্ডলুম বেনারসি উইথ বিপি চলে আসবে এগুলোর প্রত্যেকটার মধ্যে। প্রিমিয়াম কালেকশন নিয়ে প্রিমিয়াম ভাবে বিজনেস করতে চাইছেন যারা, তাদের জন্য বলবো একটাই ঠিকানা, মৌসুমী শাড়ি সেন্টার। এই থাকছে পাঁচশো আশি টাকা, ফাইভ এইট জিরোর মধ্যে। নেক্সট আরেকটা কালেকশন যাচ্ছে দারুণ সুন্দর, এগুলো প্রত্যেকটা যাচ্ছে হলো হ্যান্ডলুম বেনারসির মধ্যে, দারুণ লাগে এগুলো পরলে। তো আমি বলবো দোকানে রাখলে হুড়মুড় করে বিক্রি হয়ে যাবে। ফাইভ এইট জিরো। ফোকাসটা এখন হোলসেলের উপর কেনই রাখছি, কারণ হোল মানে পুজো আসলেই আমরা বেশিরভাগটা হোলসেলারদের উপরে ফোকাস রাখি। এক পিস দু পিস অবশ্যই দেওয়া হয়, কিন্তু সেক্ষেত্রে রেঞ্জটা একটুখানি পার্থক্য হয়ে থাকে হয়ে যায়। আর যারা হোলসেলে নেবে তাদের দামটাও কিন্তু অনেক কমে আসবে, ঠিক আছে। চারশো কুড়ি টাকা ফোর টু জিরোর মধ্যে যাচ্ছে। নেক্সট আরেকটা থাকছে হল লিলেন বাটিকের মধ্যে থাকছে, এটা কিন্তু খুব কমন একটা আইটেম, বাট খুব ডিমান্ডিং একটা আইটেম। চারশো কুড়ি টাকা ফোর টু জিরোর মধ্যে চলে আসছে। নেক্সট ইকতের মধ্যে থাকছে আরেকটা দারুণ সুন্দর, প্রত্যেকটা শাড়ির প্রচুর কালার রয়েছে।
প্রতিটা কিন্তু প্রচুর কালার ভ্যারাইটি আপনারা পেয়ে যাবেন এর মধ্যে। হুম স্টক দেখুন, স্টক কিন্তু হিউজ স্টক অ্যাভেলেবল রয়েছে চারদিকে, প্রচুর স্টক রয়েছে।
হ্যান্ডলুমে আমি ফার্স্টে বলে দিয়েছি, জামদানি থেকে শুরু করে সব রয়েছে।
হুম
ইকতের মধ্যে একটা কালেকশন একটুখানি দেখিয়ে দাও, ইউনিক ডিজাইন, চারশো পঞ্চাশ টাকা, ফোর ফাইভ জিরো, এগুলো প্রত্যেকটা উইথ বিপি চলে আসবে। নেক্সট কিছুক্ষণ আগে দেখিয়েছি টিস্যু, রাগা টিস্যু, এবার তার উপরে একটুখানি কাস্টমাইজ করা হয়েছে, পার অ্যাড করা হয়েছে, চারশো তিরিশ টাকা ফোর থ্রি জিরোর মধ্যে। নেক্সট এই কিছুক্ষণ আগেই দেখালাম ইকতের, ইকতের ডিজাইনের মধ্যে এটাও কাস্টমাইজ করা হয়েছে। মানে বিভিন্ন রকমের ডিজাইন ভ্যারাইটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। মানে পাঁচশোর মধ্যে যদি হ্যান্ডলুমের শাড়ি খোঁজেন, মিনিমাম পঞ্চাশের উপরে পাঁচশোর উপর ভ্যারাইটিস আপনারা পাবেন।
হিউজ স্টক হ্যান্ডলুমেও রয়েছে আপনাদের কাছে।
ফোর সেভেন জিরো, একদম ফোর সেভেন জিরো। নেক্সট যে কালেকশনটা দেখাচ্ছে এটা কটন বেসের উপর থাকছে। এটা দেখে মনে হতে পারে যে কাঁথা স্টিচ, বাট কাঁথা স্টিচ ওয়ার্কের মধ্যে যাচ্ছে, হ্যান্ড স্টিচ যাচ্ছে। জাস্ট বলে দিচ্ছি, গঙ্গা যমুনা একটা পার রয়েছে, একদিকে ইয়েলো একদিকে গ্রিনের, চারশো পঞ্চাশ টাকা দাম থাকছে। এটাও আমাদের মেশিনের তৈরি দারুণ সুন্দর একটা কালেকশন, প্রিমিয়াম কালেকশন। যেসব টিচাররা রয়েছেন তারা একটুখানি হালকা কালারের মধ্যে চায়, তো এই কালেকশনটা একদম পারফেক্ট, চারশো কুড়ি টাকা। এবার কিছু জামদানি কালেকশন দেখিয়ে দিচ্ছি, কারণ আমরা চাইছি যে সব ধরনের আইটেম কিছু কিছু করে দেখিয়ে দেওয়া ভালো। দুশো টাকা প্রাইস মাত্র, টু হান্ড্রেডের মধ্যে থাকছে। এরপর থাকছে হলো আমাদের এখানে দারুণ দারুণ সফট মেটেরিয়ালের মধ্যে প্রচুর জামদানি কালেকশন রয়েছে। যেরকম এই কালেকশনটা একটুখানি দেখিয়ে দিচ্ছি, ভরপুর কাজ যাচ্ছে, পুরো ভরপুর কাজ যাচ্ছে। মানে এই কালেকশনটার দাম শুনে সবাই অবাক হয়ে যাবে, তিনশো চল্লিশ টাকায় কিনা পুরো অল ওভার একটা কালেকশন পেয়ে যাচ্ছে। মানে এটা মিনিমাম সাড়ে সাতশো টাকায় কিন্তু বিক্রি হয়ে যাবে। নেক্সট আরেকটা যাচ্ছে হলো দারুণ সুন্দর জিগজ্যাগের মধ্যে, প্রত্যেকটা ইউনিক কালেকশন, জামদানি ভেরিয়েশন আমাদের এখানে প্রচুর রয়েছে। আমি পাঁচটা থেকে ছটা কালেকশন দেখাচ্ছি। তিনশো তিরিশ টাকা, থ্রি থ্রি জিরো অল বডিতে কাজ, যেটা গ্যাপ হবে সেটা বলেই দেবো।
নেক্সট একটা রেড কালার, উফ জাস্ট দেখো, মানে রেড এমন একটা কালার যেটা পুজো থেকে শুরু করে যে কোনো অনুষ্ঠানে কিন্তু পরা যায়। তিনশো তিরিশ টাকা থ্রি থ্রি জিরোর মধ্যে। আর যারা জামদানির মধ্যে লাল সাদা চাইছো তাদেরকে বলছি লাল সাদা কালেকশন আমাদের এখানে প্রচুর রয়েছে, যেরকম এখান থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে এই টাইপের লাল সাদার কালেকশন প্রচুর প্রচুর আইটেম রয়েছে। এখানেও যদি চান এই যে এগুলো দুশো টাকায় চলে আসবে, লাল সাদার মধ্যে থাকবে, ঠিক আছে। আর দেখাচ্ছি না, কারণ কম দামের আইটেম মানুষ দেখতে দেখতে পাগল হয়ে গেছে, দোকানে আসলে তো অবশ্যই পেয়ে যাবে। আমাদের এখানেও রয়েছে, কারণ আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে, তো দুশো টাকার কালেকশন কেনই থাকবে না। এই থাকছে নেক্সট কালেকশনটা তিনশো পঞ্চাশ টাকা, ফুল বডি হালকা ডুয়েল টোন কিন্তু লাগছে, ঠিক আছে। আচ্ছা নেক্সট কালেকশনটা চলে যাচ্ছে, একদম দারুণ সুন্দর কিন্তু চলে যাচ্ছে। কালারটা জাস্ট দেখে নাও, অরেঞ্জ কালারের মধ্যে। এই থাকছে তিনশো চল্লিশ টাকা থ্রি ফোর জিরোর মধ্যে, থ্রি ফোর জিরোর মধ্যে কিন্তু চলে আসছে এই কালেকশনটা। নেক্সট দারুণ সুন্দর ইয়েলো অ্যান্ড রেড এর একটা কিন্তু দারুণ সুন্দর কম্বিনেশন রয়েছে, সাথে কিন্তু গোল্ডেন জারি কাজ কিন্তু রয়েছে। তিনশো পঞ্চাশ টাকার মধ্যে থ্রি ফাইভ জিরোর মধ্যে কিন্তু চলে আসছে। দেখতেই পাচ্ছ কাজটা কিন্তু পুরোটা ইউনিকের মধ্যে থ্রি ফাইভ জিরোর মধ্যে। আপনারা এক পিসও বাড়ি বসে ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু কেনাকাটা করতে পারবেন। কোনো বড় হোলসেলার হয়েও কিন্তু কেউ কিন্তু বাড়ি বসে এক পিস শাড়ি ক্যাশ অন ডেলিভারিতে দেয় না, তাও আবার প্রত্যেকটা শাড়ি কিন্তু হোলসেল প্রাইস থাকছে। নেক্সট যে কালেকশনটা রয়েছে একটুখানি দেখিয়ে দাও। দারুণ সুন্দর কালারের মধ্যে কিন্তু কপারের কাজ দেখতে পাচ্ছি, চারশো কুড়ি টাকা ফোর টু জিরোর মধ্যে উইথ টেম্পল পার্ট থাকছে। নেক্সট আরো একটা সুন্দর ইকট মোটিভের একটা কালেকশন রয়েছে, এই থাকছে হলো কালেকশনটা। প্রত্যেকটা কালেকশন সুন্দর, এই থাকছে। জাস্ট দেখে নাও, এরকম সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনারা নিয়ে বিজনেস করতে পারবেন। যেরকম এটার দাম থাকছে চারশো দশ টাকা।
এক পিসও হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছে একদম।
হ্যাঁ, নেক্সট একটা কালেকশন যাচ্ছে হলো এই যে ব্ল্যাকের মধ্যে দারুণ সুন্দর, সাথে কিন্তু রেড অ্যান্ড ইয়েলোর কাজটা কিন্তু আরো বেশি ব্রাইট করেছে। চারশো পঞ্চাশ টাকা প্রাইস মাত্র।
এর মধ্যে প্রচুর কালার অ্যাভেলেবেল রয়েছে
এগুলোর প্রত্যেকটার প্রচুর কালার রয়েছে, মিনিমাম তিরিশটা মতো তো কালার অপশন চলে আসবেই। আর কেউ যদি আমাদের ডিজাইন ভ্যারাইটিও কেউ যদি ডিজাইনও দেয় আমরা সেই ডিজাইন মতো করেও দিতে পারবো।
আর ডিজাইন ভ্যারাইটিসও প্রচুর আছে একদম। আচ্ছা
চারশো সত্তর টাকা ক্যাশ অন ডেলিভারিতে বাড়ি বসে এক পিস কিনুন। প্রত্যেকটা শাড়ি, যেটা সিল্ক থেকে শুরু করে হ্যান্ডলুম থেকে শুরু করে জামদানি থেকে শুরু করে এখানে কুর্তি রয়েছে, আপনারা প্রত্যেকটা নিতে পারেন। আর এগুলো সমস্ত কালেকশন তো একটা ভিডিওতে কভার করা যায় না, আপনাকে আসতে হবে, নইলে ভিডিও কল করতে হবে। ভিডিও কলেও কিন্তু আমরা প্রত্যেকে কালেকশন দেখাই, সাথে ক্যাশ অন ডেলিভারিও দিয়ে থাকি। চারশো কুড়ি টাকা ফোর টু জিরোর মধ্যে। নেক্সট আরেকটা কালেকশন নিয়ন গ্রিনের মধ্যে দারুণ সুন্দর কিন্তু পিঙ্ক আর ব্লু এর একটা কম্বিনেশন দেখতে পাচ্ছি, চারশো পঞ্চাশ টাকার মধ্যে চলে আসছে।
আচ্ছা,
নেক্সট কিছু হার্ডের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এতগুলো হার্ডেরই কালেকশন দেখাচ্ছিলাম, এটা একটুখানি ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে। আমাদের এখানে জামদানি যদি কালেকশন দেখেন মিনিমাম পাঁচ ঘন্টার একটা ভিডিও কিন্তু কম হয়ে যাবে। চারশো নব্বই টাকা ফোর নাইন জিরোর মধ্যে চলে আসছে। নেক্সট আর একটা, উফ এটার কন্ট্রাস্টটা জাস্ট দেখলে পাগল হয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি কি রয়েছে। আঁচলটা জাস্ট দেখো, এত সুন্দর কিন্তু একটা সেলফের কাজের মধ্যে, সাথে কিন্তু বডিটা কিন্তু এরকম আসছে। এই থাকছে কুচিতে কিন্তু আবার রেডটা চলে আসবে। প্রাইস আছে সেভেন থ্রি জিরো, সাতশো তিরিশ টাকার মধ্যে। আমরা এর একটা ভেরিয়েশন দেখালাম সফটের মধ্যে, এই থাকছে আরেকটা কালেকশন। এটা বডি থাকছে, এটা আঁচল থাকছে। প্রাইস আছে তিনশো নব্বই টাকা। নেক্সট বলবো না যে লাস্ট কালেকশন, কারণ প্রচুর কালেকশন এখানে রয়েছে, সব তো কভার করা যায় না। এই থাকছে কালেকশনটা, আঁচল দিয়ে বডি দিয়ে, এই যে আঁচল থাকছে, এই থাকছে হলো বডিটা। প্রাইস যাচ্ছে চারশো তিরিশ টাকা। আমি বলবো একটুখানি চলে আসার জন্য। আমাদের এখানে কি কি ভেরিয়েশন রয়েছে, যে কুর্তি, টু পিস, গ্রাউন্ড থেকে শুরু করে সব ধরনের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। ছাপা শাড়ির অফুরন্ত কালেকশন এখানে রয়েছে, প্রচুর প্রচুর কিন্তু প্রিমিয়াম ছাপা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন উইথ ক্যাটলগ দিয়ে, মিনু মালা বন্ধনার মধ্যে হিউজ হিউজ কালেকশন কিন্তু রয়েছে। একটুখানি এগিয়ে আসো, একটুখানি বলে বলে দিই, আমাদের এখানে গামছা, বেডশিট, বাচ্চাদের পাঞ্জাবি থেকে শুরু করে মশারি, বিয়ের কেনাকাটা থেকে শুরু করে সব ধরনের কেনাকাটা হয়। যে শাড়িগুলো আমরা দেখাইনি, যেটা হলো শান্তিপুরের ঐতিহ্য তাঁত শাড়ি, তাঁত শাড়ি কিন্তু আমরা স্কিপ করে গেছি। এই যে তাঁত শাড়ি প্রচুর প্রচুর কালেকশন আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। দেখতেই পাচ্ছেন হ্যান্ডলুমের কত ভেরিয়েশন লাগবে। আমরা কিন্তু ম্যানুফ্যাকচারিং ইউনিট থাকছি, তো একটা কথাই বলবো, ম্যানুফ্যাকচারিং ইউনিট থেকে কালেকশন নিলে কতটা দাম কম হয় সেটা হয়তো আপনারা ভিডিও দেখে বুঝতে পেরে গেছেন। সামনেই পুজো, এই কালেকশনগুলো অর্ডার এসছে, তো এই কালেকশনগুলো, এগুলো প্রত্যেকটা বুটিক কালেকশন একটুখানি বলে দিই। তাঁতের উপর, তাঁতের উপর পুরো কাস্টমাইজ করা হয়েছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে। ডিজাইন ভ্যারাইটি প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট, এটা শকুন্তলা মোটিভের মধ্যে রয়েছে, দেখতেই পাচ্ছ দারুণ সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা থাকছে। তো একটা কথাই বলবো যে আপনারা আসুন, এখানে এসে কেনাকাটা করুন। আপনাদের জন্য একটাই অ্যাড্রেস, শান্তিপুর স্টেশন থেকে মাত্র পনেরো মিনিটের রাস্তা, বাগআঁচড়া মৌসুমী শাড়ি সেন্টার। ছেলেদের পোশাক, প্যান্ট থেকে শুরু করে শার্ট, ডেনিম থেকে শুরু করে প্রত্যেকটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
ইভেন ব্র্যান্ডেড আন্ডারগার্মেন্টসও রয়েছে দেখতে পাচ্ছি।
একদম একদম আন্ডারওয়্যার থেকে শুরু করে সব ধরনের কালেকশন কিন্তু রয়েছে, সব ধরনের কিন্তু জিনিস আপনারা পেয়ে যাবেন। তাহলে ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করবো। আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই রয়েছে, এক পিস বাড়ি বসে ক্যাশ অন ডেলিভারিতে, যারা এখান থেকে হোলসেলে বিল করবেন আরো দাম কমে যাবে এক একটা শাড়ি পিছু। তো অবশ্যই নেক্সট অবশ্যই আমি ফোকাস করবো বেশিরভাগটা ব্যবসা যারা করতে চাইছেন তাদের জন্য, কারণ এই যে প্রাইস রেঞ্জ বলা হচ্ছে এর প্রচুর কম হয়ে যাবে।
আর যারা ব্যবসা করতে চান তারাও কিন্তু এই সময় কন্ট্যাক্ট করতে পারেন, কারণ অনেক কম দামে আপনারা।
সত্যি কথা, আপনারা বিশ্বাস না হলে কন্ট্যাক্ট করে দেখবেন। আর যারা বিজনেস স্টার্ট করতে চাইছেন এখনই শুরু করুন, নইলে আর হাতে মাত্র আর কয়টা দিন বাকি আছে। তাহলে আজকের জন্য এইটুকুনি, নেক্সট টাইম দেখা হচ্ছে আরো কিছু নতুন নতুন কালেকশনের সাথে নিয়ে মৌসুমী শাড়ি সেন্টারের তরফ থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।